হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তো welcome to Imtiaz sir math classes. তো প্রত্যেকে যারা নতুন এই চ্যানেলে যুক্ত হচ্ছে, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো তোমরা যারা সামনে WP, KP, PSC, rail, WBCS এই সমস্ত পরীক্ষার প্রিপারেশন করছো, তাদের জন্য এবার থেকে রেগুলার বেসিস আমি এই চ্যানেলে ম্যাথ, জিআই, জিকে, ইংলিশ তোমাদের কিন্তু ভিডিও আসতে চলবে। তো প্রত্যেকে জানো আমি তোমাদের ইমতিয়াজ স্যার দীর্ঘদিন তোমাদের সঙ্গে অনলাইন প্ল্যাটফর্মে আনএকাডেমি থেকে শুরু করে the way of solution, TWS একাডেমিতে আমি কিন্তু ক্লাস নিয়েছি। তো এখন থেকে কিন্তু এই চ্যানেলে তোমাদের জন্য কিন্তু আমি ভিডিও দেবো এবং প্রতিনিয়ত কিন্তু তোমরা ভিডিও পাবে। তো প্রত্যেকে রেডি হয়ে যাও। আমি আজকে তোমাদের এখানে মূলত ম্যাথ এবং জিএর একটা মিক্সড প্র্যাকটিস সেট তোমাদের আমি দেখাবো। আমি এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমি কিন্তু তোমাদের জন্য একদিকে বেসিক থেকে ক্লাস দেবো ম্যাথের উপর পুরো চ্যাপ্টার ওয়াইজ, আর একদিকে থাকবে ম্যাথ জিআই মিক্সড আকারে প্র্যাকটিস। ঠিক আছে, তাহলে একসঙ্গে তোমাদের দুটো জিনিসে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, চল, তো এখানে আমি তোমাদের একটা ডেমো দেখাবো। এখানে দেখতে পাচ্ছ এটা একটা জিআই প্রশ্ন আছে, 1 নম্বর, 2 নম্বর, এটা একটা নাম্বার সিরিজের একটা জিআই আছে, এটা তোমাদের অ্যানালজি বলতে পারো, বুঝতে পারছো? এগুলো তোমরা অড ওয়ান আউট, বুঝতে পারছো? এইগুলি দেখলে তোমরা বুঝতে পারো যারা প্রিপারেশন করছো দীর্ঘদিন। ঠিক আছে, এটা একটা জিআই, এটা বলতে পারো এটা। চলো, এটা জিআই প্রশ্ন ছিল। ঠিক আছে, তো বলো কেমন আছো সবাই? আমার কিন্তু কন্টেন্ট কিন্তু মোটামুটি রেডি, আমি কিন্তু খুব শীঘ্রই তোমাদের সঙ্গে ভিডিওগুলি কিন্তু নিয়ে আসতে মানে নিয়ে আসবো, পরপর তোমাদের ভিডিও কিন্তু আপলোড হতে থাকবে। ওকে, এইটা কিন্তু একটা ম্যাথ দেখতে পাচ্ছ, এটা কিসের ম্যাথ? টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে এই ম্যাথটি, তাই না? ঠিক আছে, মোটামুটি ডেমো দেখে নিলে। এটা তোমাদের কিন্তু মেনসুরেশনের একটা প্রশ্ন, পরিমিতি থেকে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা কিন্তু নাম্বার সিস্টেমের একটা প্রশ্ন, তাই না? বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। যাই হোক, ট্রিক্স তোমাদের কিন্তু আমি শিখিয়ে দেবো, দুর্দান্ত ট্রিক্স তোমরা কিন্তু দিয়ে ম্যাথস এবং জিআই কিন্তু করতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ঠিক আছে, ওকে, এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, প্রত্যেকে কিন্তু শেয়ার করতে ভুলবে না। তো thank you যারা এতক্ষণ আমার সঙ্গে যুক্ত ছিলে, যারা ডেমোটা দেখে নিলে, বলো কেমন লাগছে? তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই কিন্তু বারবার রিকোয়েস্ট তোমাদের কাছে। আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই কিন্তু করতে হবে, যেহেতু প্রথম প্রথম ভিডিও কিন্তু আমি দিচ্ছি, তো এর জন্য কিন্তু যে শক্তিটা দরকার, যে মোটিভেশান, সেটা কিন্তু তোমার থেকে আমি অবশ্যই আশা করব। ওকে, আরও একবার বলি, ইমতিয়াজ স্যার ম্যাথস এই চ্যানেলটি প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবো। ওকে, চলো টাটা, এই অবধি থাক, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থেকো।